এখানে দেওয়া আছে এ অনুপাত বি ইকুয়াল বি অনুপাত সি হলে প্রমাণ করতে হবে যে এটা সমান A cube B cube C cube. আচ্ছা, তাহলে আমরা এটা ধরে স্টার্ট করব, এইটুকু ধরে স্টার্ট করব। দেওয়া আছে দেওয়া আছে এ অনুপাত বি ইকুয়াল বি অনুপাত সি। আমরা অনুপাতকে ভাগ আকারে লিখতে পারি। এ অনুপাত বি মানে হচ্ছে এ ভাগ বি, বি অনুপাত সি মানে হচ্ছে বি ভাগ সি। এটাকে যদি আমরা আর আর গুণ করি, বি বি হয়ে যায় বি স্কোয়ার, আর এ আর সি গুণ করলে হয় এসি। আমরা একটা তথ্য পেলাম। এখান থেকে আমরা এবার লিখবো লেফট হ্যান্ড সাইডে, যেটা হচ্ছে left hand side, left hand side A square B square C square one by A cube plus one by B cube plus one by C cube. আচ্ছা, এই A square B square C square প্রত্যেকের সাথে ইন্ডিভিজুয়ালি গুণ হবে। আমরা লিখতে পারি যে A square B square C square by A cube plus one সাথে গুণ হলে লিখতে পারি A square B square C square by B cube, আবার ওয়ানের সাথে গুণ করে লিখতে পারি A square B square C square by C cube. আচ্ছা, এখন যেটা হচ্ছে এ স্কোয়ার আর এখান থেকে যদি এ স্কোয়ার বাদ দিই থাকবে হচ্ছে এ, উপরে থাকবে বি স্কোয়ার সি স্কোয়ার। এখান থেকে বি স্কোয়ার বি কিউবের সাথে বাদ দিলে নিচে থাকবে বি, থাকবে এ স্কোয়ার সি স্কোয়ার। আমরা এটাকে একবারে এ সি হোল স্কোয়ার দিয়ে দিতে পারি। তারপরে আমরা যদি এখানে কাটাকাটি করি, সি স্কোয়ার যদি কাটাকাটি থাকবে সি, আর উপরে থাকবে এ স্কোয়ার বি স্কোয়ার। তো এখান থেকে আমরা কি লিখতে পারি, বি স্কোয়ার ভ্যালু হচ্ছে এসি, এই যে বি স্কোয়ার মানে হচ্ছে এসি ইনটু আবার সি স্কোয়ার আছে এ, আর এসি ভ্যালু হচ্ছে বি স্কোয়ার, এসি ভ্যালু হচ্ছে বি স্কোয়ার, তার উপর আছে স্কোয়ার ডিভাইড বাই বি, আর এই যে এ স্কোয়ার রাখলাম, বি স্কোয়ার ভ্যালু হচ্ছে এসি, এ হচ্ছে এসি বাই সি। তো কি হয়, এ এ কাটা যায়, তাকে সি আর সি স্কোয়ার হচ্ছে সি কিউব। এখানে বি স্কোয়ার বি স্কোয়ার হয় B four, B four by B, কাটাকাটি করলে হয়ে যায় বি কিউব থাকে, আর এখানে সি সি কাটা দিব, থাকবে এ কিউব। এটাকে আমরা সাজিয়ে লিখতে পারি কি, এ কিউব, এখানে হচ্ছে বি কিউব, আর এটা হচ্ছে সি কিউব। তো লেফট হ্যান্ড সাইড আমরা পেয়ে গেলাম, রাইট হ্যান্ড সাইড। এখন আমরা চাইলে লিখতে পারি যে সুতরাং left hand side equal right hand side. বলছিল কি করতে, প্রমাণ করো বলছে, তাহলে প্রমাণ করতে বললে আমরা লিখতে পারি prove, P R O V E D, prove. আল্লাহ হাফিজ।